এই জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়ায়াসসির লি আমরি, মাবুদ আমার কাজকে আপনি সহজ করিয়া দেন, আমার নামাজকে আপনি সহজ করিয়া দেন, আমার দাওয়াতকে আপনি সহজ করিয়া দেন। 3 নাম্বার দোয়া করলেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ইয়া আল্লাহ আমার জিহ্বার জড়তা আপনি দূর করিয়া দেন, আমার জিহ্বার সমস্যা আপনি দূর করিয়া দেন। ইয়াফকাহু কাউলি, মানুষ যেন আমার কথা বোঝে। এবার পঞ্চম নাম্বার দোয়া করলেন, ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি। এবার 5 নাম্বার দোয়া করলেন, আল্লাহ আমার বংশের ভিতর থেকে যোগ্য একজন প্রতিনিধি নির্বাচিত করিয়া দিন। আর ষষ্ঠম নাম্বারের দোয়া, ও আমার মহাব্বতের বাবারে হারুনা আকি, সেটা যেন আমার ভাই হারুন হয়। কান আল্লাহু আকবার। এই জন্য ভাইয়ের জন্য দোয়া করা পয়গম্বরি সুন্নাত। আমরা নিজের জন্য দোয়া করি, আমার ভাইয়ের জন্য দোয়া করি না। আমাদের অভ্যাস নিজের জন্য দোয়া করি, আল্লাহ আমার সংসার বড় করে দেন, টাকা পয়সা বড় করিয়ে দেন, আমাকে ভালো খাবার দিয়ে দেন, আমাকে গাড়ি বাড়ি করিয়ে দেন, কিন্তু আমার ভাইয়ের কথা আমি কখনোই বলি নাই। কিন্তু পয়গম্বর মুসা কি বললেন? হারুন আখি, আল্লাহ সেটা যেন আমার ভাই হারুন হয়। আল্লাহ পাক তখন ঘোষণা দিলেন, এ আমার পয়গম্বর মুসা, আমি তোমার এই 6টা দোয়াকে কবুল করিয়া নিলাম, তোমার ভাইয়ের জন্য দোয়া করছো কবুল করিয়া নিলাম। শুধুই কবুল করলাম না রে মুসা, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দান করিয়া দিলাম। তোমার কথাগুলি বলিয়া দিবে, সময় লাগবে না। এ মুসা, তুমি যে কথাগুলি বলার ইচ্ছা পোষণ করেছিলে, ওই কথা তোমার বলতে হবে না। তোমার জবান থেকে তুমি দিল থেকে কথাগুলি স্মরণ করিবা, আর হারুনের জবানটাকে আমি আল্লাহ মাউতা হরেন বানাইয়া দিলাম। তোমার দিল থেকে যেই কথাগুলি উৎপত্তি হবে, আর হারুনের জবান থেকে তার সাউন্ড বের হবে। কোন আল্লাহু আকবার। এরে মুসা, সময় লাগবে না। আল্লাহ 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 আল্লাহ, আওয়াজ দেই, আল্লাহ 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 আল্লাহ। উঠিতে আল্লাহ, বসিতে আল্লাহ, উঠিতে বসিতে আল্লাহ, সুখেতে আল্লাহ, দুঃখেতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুঝে থাকলে বলুন তো দাদু ভাইরা, দোয়া করলেন কয়টা? ছয়টা দোয়া লিয়া যদি আমি আজ আলোচনা করতে যাই তাহলে এরকম রাত্রি ছয়টা রাত্রি আমার লাগবে। ছয়টি আলোচনার ভিতরে থেকে একটা পয়েন্ট আমি টান দেব, সেটা হলো ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। পয়গম্বর মুসা দোয়া করলেন, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করিয়া দেন। মুফাসসিরিন কেরামগণ কামুস গ্রন্থকার লিখতেছেন বাবা, তাফসিরে মাযহারের মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন যে পয়গম্বর মুসা জিহ্বায় কি সমস্যা ছিল, কি জন্য উনি দোয়া করলেন। যখন মাদ্রাসার তলাবা এবং তলবে ইলমরা যখন কোরআন তেলাওয়াতের জন্য বসে, কোরআন খোলার আগেই তারা এই দোয়াটা তেলাওয়াত করতে থাকে, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বলে এই দোয়া যদি কোন মুসলমান যদি কোরআন তেলাওয়াতের আগে পড়ে, আল্লাহু আকবার, তার জবানের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবেন, জিহ্বার সমস্যা দূর করিয়া দিবে। এরে বাবা, সময় লাগবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। মুফাসসিরিন কিরাম লেখেন কেন জিহ্বার সমস্যা ছিল, এমন কি অসুবিধা ছিল, এই জন্য কামুস গ্রন্থকার লেখে বাবা পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজকীয় খাবার 17 বছর খেয়েছিল। এবার বুঝে থাকলে বলুন তো দাদু ভাই কয় বছর খেয়েছিল? 17 বছর। 17 বছর খাবার খেয়েছিল, রাজকীয় ভান্ডারের খাবার, ফেরাউনের বন্ধুরা আমার সরকারি খাবার, কিন্তু ফেরাউনের ঘরে না, এটা হলো মুসার মায়ের কোলে। কন আলহামদুলিল্লাহ, মুসার বাবার ঘরে। আল্লাহ পাক ডাক কয়, ও মুসার মা, চিন্তা করিস না, কান্দিস না, আমি মুসাকে সাময়িকের জন্য তোর ঘর থেকে আমি ফেরাউনের ঘরে পাঠাইয়া দিলাম, আবার ফেরাউনের ঘর থেকে তোর আমানত তোর কাছে আমি ফেরত দেব। এরে মুসার মা, চিন্তা আর কারণ না। আল্লাহ ঘুম ধরছে দাদু ভাই, ঘুম ধরছে আপনাদের? আলহামদুলিল্লাহ। এবার যাই হোক না কেন বন্ধু খেয়াল করতে থাকেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামের 17 বছর রাজকীয় খাবার খাইলেন, কিন্তু ফেরাউনের ঘরে না, মুসার মায়ের ঘরে। একদিনকা ফেরে যেদিনকা ফেরাউনকে বন্ধুরা আমার ফেরাউনের ঘর থেকে মুসাকে যেদিনকা তার মা বাড়িতে নিয়ে যায়, এবার বন্ধুরা আমার হযরতে আসিয়া মুসার মাকে ডাক দে বলল, বোন রে, একটা কথা তোকে বলতে চাই। বলে কি কথা বলতে চাও? বলে মুসাকে প্রতি বছরে একবার করিয়া আমাকে দেখাইয়া নিয়ে যাবা, মুসাকে না দেখিলে ভালো লাগে না।
মুফাসসিরিন কেরামগণ লেখেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আল্লাহ পাক বলেন, মুসার প্রতি মুসার চেহারার মধ্যে ভালোবাসা আর দরদ একদম ঢাইলা দিলাম। যে কোনো মানুষ মুসার চেহারার দিকে এক নজর তাকাবে, মুসার প্রেমের জালে ফাঁসিয়া আমি আল্লাহ আল্লাহকে আল্লাহ বলিয়া মানিয়া নিবে। এরে মানুষ, সময় লাগবে না। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। আল্লাহ বলেন, মুসার চেহারার মধ্যে ভালোবাসার দরদ ঢাইলা দিছি, যে কোনো মানুষ একবার শুধু মুসার দিকে তাকাবে, মুসার প্রেমের জালে ফেসে যাবে। দেখবেন কিছু কিছু মানুষ আছে, এই লোকটাকে উঠায় জায়গা দেন তো, উনি ঘুম পাড়তেছে, জায়গায় দেন। দাদু ভাই, আমি আপনাকে ছুটি দিয়ে দিলে আপনার বাচ্চা ঘুম পাড়েন না। এটা কোরআনের মাহফিল, আমি গান করার জন্য আসি নাই। এই জন্য ভূমিকা খুবই শর্ট করছি। কেন শর্ট করছি? আপনাদের জন্য কষ্ট না হয়। আমি ভূমিকার মধ্যে আধা ঘন্টা সময় লাগাতে চাই নাই, এই জন্য শর্ট ইম্পর্টেন্ট আলোচনা আমি টান দিয়ে নিয়ে আসছি। ঘুমানোর জায়গা না, ঘুম পাইলে আপনি বাড়িতে যান, আপনার এই অশ্বনাসে ঘুমের দাম বেশি। আর যদি এই অজের মজমায় থেকে থাকেন তাহলে ঘুমের চাইতে জাগিয়ে থাকার দামটাই বেশি। আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানেরা, একটু মহাব্বতান জিকির করুন তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার মহাব্বতের বাবারা, এই জন্য আলহামদুলিল্লাহ মুসার মা তখন বলল, বোন ঠিক আছে, প্রতি বছর একদিন তোমাকে দেখাইয়া নিয়ে যাব। এবার বন্ধুরা, আমার মুসার বয়স যখন 2 বছর হলো, দাদু ভাই বলেন তো বয়স কয় বছর হলো? 2 বছর। 2 বছর বয়সের সময় হযরত আসিয়ার কাছে মুসার মা দেখানোর জন্য আনবে, এই জন্য একটা ডেট ঘোষণা দিল, একটা তারিখ জানিয়ে দিল, অমুক মাসের অমুক তারিখে অমুক সময় আমি তোমার বাড়িতে তোমার সন্তান মুসাকে নিয়ে আসব। এবার হযরত আসিয়া দেশের মধ্যে ঘোষণাটা করিয়া দিল, জানাইয়া দিল, ও আমার দেশবাসীর লোকেরা, আমার মুসাকে যারা এক নজর দেখার জন্য আসবা, ওই মুসাকে যারা এক নজর দেখার জন্য আসবা, কিছু হাদিয়া লইয়া আসিও, খালি হাতে যেন আসিও না। কারণ যখন আপনি কোনো পয়গম্বরের কাছে সাক্ষাতের জন্য যাবেন, বন্ধুরা আমার, কোনো আলেমের কাছে সাক্ষাতের জন্য যাবেন, আলেমের কাছে যখন সাক্ষাৎ করার জন্য যাবেন, কিছু হাদিয়া লইয়া যাওয়া পয়গম্বরই সুন্নত, বুঝিলে না।
ওলামায়ে কেরামদের নিসবতে যাওয়ার জন্য আপনি যখন যাবেন কিছু হাদিয়া নিয়ে যাওয়া হলো, ওলামায়ে কেরামদের কাছে হাদিয়া নিয়ে যাওয়া হলো পয়গম্বরি সুন্নাত। কর আল্লাহু আকবার। সেটা হোক টাকা অথবা একটা মেসাক, হোক টাকা অথবা একটা, অথবা আপনার সামর্থ্যের পর যা পারেন আপনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসিয়া জানায় দিল, আগেই বলছিলাম বন্ধু, ও আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, কিছু কিছু মানুষের চেহারার মধ্যে আল্লাহ মায়া দিয়েছেন। এবার বলুন তো ঠিক না বেঠিক বাবা? মুসার চেহারার মধ্যে ভালোবাসা আর মায়া আল্লাহ ঢাইলিয়া দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বললেন ও আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, মুসার চেহারার মধ্যে ভালোবাসা আর দরদ ঢাইলিয়া দিছি। যে কোনো মানুষ এক নজর মুসার দিকে তাকাবে, মুসার প্রেমের জালে ফাঁসিয়া আল্লাহকে আল্লাহ বলিয়া মানিয়া নিবে। এটাই বাস্তব কথা বাজান। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যাদের চেহারার দিকে তাকাইলে মায়া হয়, হয় কি হয় না? কিছু মানুষ আছে যাদের চেহারার দিকে তাকাইলে কি হয়? মায়া হয়, দরদ লাগে। আবার কিছু মানুষ আছে যাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় জুতা দিয়ে মারি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কারণ তার চেহারার সাথে তার কথার মিল নাই। তাহলে এই চেহারাই বলিয়া দেয় তুমি কয় নাম্বারের মুসল্লি। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানেরাম, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে 2 বছর বয়সের সময় হযরত আসিয়ার ঘরে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ বন্ধুরা আমার, সারিবদ্ধভাবে ওই এলাকার সমস্ত মা এবং বোনেরা আসিয়া মুসাকে, শিশু নবীকে দেখার জন্য চলিয়ে আসে। হযরত আসিয়া মুসাকে দেখানোর পরে বন্ধুরা আমার ঘরের মধ্যে নিয়ে গেল। এবার সুন্দর করিয়া নতুন সাজে তাকে সাজাইয়া দিল, নতুন পোশাক পরাইয়া দিল, নতুন নতুন পায়জামা পরাইয়া দিল। বন্ধুরা আমার, বহু রকমের আতর খুশবু তার গায়ের সাথে ছিটাইয়া দিয়া বাবা চোখের মধ্যে কাজল লাগাইয়া দিল। কোন আল্লাহু আকবার। চোখের মধ্যে যখন কাজল লাগাইয়া দিল, এবার বন্ধুরা আমার হযরতে আসিয়া যখন মুসার দিকে তাকাইল, এবার তাকাইয়া দেখে আল্লাহ, আমার মুসার দিকে যদি এই মুহূর্তে ফেরাউন এক নজর তাকায়, তাহলে ফেরাউন মুসার প্রেমের জালে ফাঁসিয়া আল্লাহকে আল্লাহ বলিয়া মানিয়া নিবে। ওগো আমার আল্লাহ, সময় লাগবে না। কেমন খেয়াল, কেমন ধারণা তার। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানেরা। এই জন্য হযরতে আসিয়া মুসাকে বন্ধুরা আমার নতুন সাজানোর পরে এবার চোখের মধ্যে সুরমা দিয়ে দিল। সুরমা দেওয়ার পর বামের মুড়া একটা সুরমা দিয়ে একটা কালো ফোঁটা লাগাইয়া দিল। এবার আপনারা বলুন তো বাজান, মায়েরা তার সন্তানকে মনের মতন সাজায়, সাজানোর পরে বামের মুড়া কালো একটা ফোঁটা দিয়ে দেয়, দেয় কি দেয় না? এবার বলেন তো কি জন্য দেয়? ওই যে সর্বনাশের নজর যেন না লাগে। যাদের নজর খারাপ এরা সর্বনাশা।
এই জন্য আমি বললাম সর্বনাশের নজর যেন না লাগে। হযরত আসিয়া কয়, হায় রে, এবার ফেরাউন যদি কুদৃষ্টিতে আমার মুসার দিকে তাকায় তাহলে তো ক্ষতি তো হইতে পারে। এই জন্য বামের মুড়ে একটা কালো ফোঁটা লাগাইয়া দিলেন সুরমা দিয়া। এবার বন্ধুরা আমার কোলের মধ্যে উঠাইয়া মনে মনে চিন্তা করছে, এই মুহূর্তে যদি আমি মুসাকে ফেরাউনের কাছে নিয়ে যেতে পারি, আর ফেরাউন যদি মুসার দিকে একটা নজর তাকায়, তাহলে নিঃসন্দেহে মুসার প্রেমের জালে ফাঁসিয়ে আল্লাহকে আল্লাহ বলিয়া মানিয়া নিবে। ওগো আমার মাসুক, সময় লাগবে না। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাইজানেরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসিয়া কোলে করিয়া বাবা ফেরাউনের কাছে নিয়ে চলিয়া গেল। সম্ভবত ফেরাউন তখন বন্ধুরা আমার সংসদ ভবনে বসা ছিল বাজার। সংসদ ভবনের মধ্যে যখন ফেরাউনের কাছে নিয়ে গেল, এবার ফেরাউন ডাক দেখো, ও আসিয়া, মুসাকে এই সময় আমার কাছে কেন নিয়ে আসো? বলে আমার একটা উদ্দেশ্য, একটা আমার একটা নিয়ত আছে, একটা আশা আছে। বলে কি আশা? আমার নিয়তটা বলে এই, আমার মন চাইতেছে যে আমি মুসাকে তোমার কোলে একবার উঠাইয়া দেই, দেখি তোমাকে বাবা হিসাবে কেমন মানায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি দেখতে চাই তোমাকে বাবা হিসাবে কেমন মানায়। এ আমার মহাব্বতের বাজানেরা। এবার ফেরাউন ডাক দেখো, আসিয়া, ও আমার দুশ্মন, ও আমার বন্ধু হইতে পারে না, এই জন্য আমি ওই মুসাকে আমার কোলে নিতে পারি না। আসিয়া তখন বলতেছিল, আসা আইয়ান্নাফানা, ও আমাদের উপকারে আসবে, ও আমাদের কাজে আসবে, আর নাত্তাখিজাহু আলাদা, অতঃপর ওকে আমরা সন্তান হিসাবে রাখতে পারি। ওগো ফেরাউন, যেহেতু আমার সন্তান সন্ততি নাই, আমি ওকে সন্তান হিসাবে রাখতে চাই, ও ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। মুসা কোনোদিন ক্ষতি করবে না। এ ফেরাউন, এই জন্য মুসাকে তোমার কোলে এক নজর আমি দিতে চাই, এ আমার মহাব্বতের বাবা। এবার আপনারা বলুন তো বাজান, একজন পয়গম্বর কি একজন মর্দদের কোলে মানায়? হ্যাঁ, কখনই মানায় না। একজন আলেম কখনো একজন হিন্দুর ঘরে মানায় না বাবা। একজন আলেম কখনো একজন নাস্তিকের ঘরে মানায় না। একজন ভালো মানুষ কখনো বন্ধুরা আমার একজন জাহেলের ঘরে মানায় না। একজন ভালো মানুষ ভালো মানুষের ঘরে থাকবে, একজন আলেম আলেমের পরিবেশে থাকবে বাবা। আলেম কখনো জাহেলের পরিবেশে রবে না। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাইজানেরা। এবার হযরত আসিয়া মুসাকে তখন ফেরাউনকে ডাক দেয়, বলল, ফেরাউন তাহলে তুমি শুনিয়ে নাও আমার ঘোষণা, তুমি শুনিয়ে নাও। মুফাসসিরিন কেরামগণ বন্ধুরা আমার মাযহারির মধ্যে লেখেন, আসিয়া বিনতে মুজাহিম, অর্থাৎ মুজাহিমের কন্যা হলো আসিয়া। ওই জামানার মধ্যে বিশ্ব সুন্দরী ছিল। কারণ আল্লাহু আকবার, কি সুন্দরী ছিল? বিশ্ব সুন্দরী ছিল। ওই জামানার মধ্যে আসিয়ার মতন অদ্বিতীয় কোনো নারী ছিল না। আসিয়া যেমন রূপে ছিল তেমনি গুণে ছিল। আমাদের বর্তমানে প্রেক্ষাপটে শুধু রূপ আছে, গুণ নাই। আবার কিছু মহিলা আছে যে তাদের রূপ গুণ আছে কিন্তু রূপ নাই। কিন্তু আসিয়াকে আল্লাহ পাক দুইটা জিনিসই দান করছিলেন।
এই আমার মহাব্বতের বাবা, আমার ভাইরা, আসিয়াকে যেমন চেহারা দা আল্লাহ দিয়েছেন, রূপ দিয়েছিলেন, অনুরূপভাবে আল্লাহ পাক তাকে গুণ দিয়েছিল। এই জন্য বাজান ওই ফেরাউন আসিয়ার রূপে পড়িয়া আসিয়াকে বিবাহ করিয়াছিল। কিন্তু বন্ধুরা আমার, আসিয়া অত্যন্ত জেদি মিয়া লোক ছিল। কারণ আল্লাহু আকবার, দিনদারিনী যারা হয়, আল্লাহওয়ালা যারা হয়, এ আমার বাবারা, যারা অলিনী হয়, যারা মাহবুবা হয়, যারা বন্ধুরা আমার আলেমা হয় বা আলেম হয়, এদের জেদ একটু বেশি হয়। আলেম যারা হবে তাদের জেদ বেশি থাকবে, তাদের রাগ বেশি থাকবে। রাগ না থাকলে কখনো আলেম হতে পারে না। অসুবিধা মনে করতেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমার মহাব্বতের বাবা। এই কথা বলার পর আলহামদুলিল্লাহ আসিয়া ডাক দেখায়, স্বামী গো, আমি তাহলে আমার ঘটনাটা তুমি শুনিয়ে নাও। যদি মুসাকে তোমার কোলে না দেখতে পারি, এই যে মুসাকে নিয়ে আমি বাবার ঘরে চললাম, আর কোনদিন আসবো না। এই কথা বলিয়া বন্ধুরা আমার আসিয়া মুসাকে কোলে লইয়া ঘর থেকে যখন বেরিয়া রওনা গুলো রে বাজার। এবার ফেরাউন কয়, আল্লাহ, এই মুহূর্তে আসিয়া তো জেদি মিয়া লোক, আমি আসিয়াকে তো চিনি, ও যদি কয় গেলাম আর কোনোদিন আমার ঘরে আসবে না, আর যদি আসিয়া আমার ঘরে না আসে, আসিয়া ছাড়া আমার ঘর অন্ধকার, ভালো লাগবে না। আসলে একজন পুরুষের জন্য একজন নারী হলো ঘরের অলংকার। যেই ঘরের মধ্যে আবেদা সলেহা দিনদারিনী স্ত্রী নাই, ওই ঘরটা অন্ধকার। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এই আমার মহাব্বতের বাবা, আমার ভাইরা, আসিয়া যখন ঘর থেকে বেরিয়ে রওনা হলো, ফেরাউন চিন্তা করলো ও আর কোনোদিন আসবে না। এই জন্য পেছন থেকে ভাবে চিন্তা ফেরাউন তখন বলল, আসিয়া দাঁড়াও। আসিয়া তখন দাঁড়িয়ে গেল। আসিয়া হাঁটতেছিল খুব বন্ধুরা আমার ধীর গতিতে, যা আমি জানি আসিয়ার দিলের বিশ্বাস ছিল ফেরাউন আমাকে ডাক দিবে, অথবা কোন বন্ধুরা আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বন্ধুরা আমার উনি নিঃসন্দেহে আমাকে ডাক দিবে। ও আমার মহাব্বতের বাবা, আসিয়া ধীর গতিতে রওনা হয়, আসিয়া থেমে গেল। এবার কয়, ফেরাউন তুমি কি আমাকে ডাক দিছে? বলে হ্যাঁ ডাক দিছি। কি জন্য ডাক দিলা? বলে মুসাকে আমার কোলে আমি নিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার কোলের পর শুধু বসাইবা আর তুলিয়া নিবা, দেরি করাইতে পারবা না। আমি কোলে নেব কিন্তু মুহূর্তের জন্য, শুধু স্পর্শ করাবা, বসায় রাখতে পারবা না, দেরি করাইতে পারবা না। এই আমার মহাব্বতের বাজানেরা। এবার আসিয়া বন্ধুরা আমার তখন চিন্তা ভাবনা করলো, বলিয়া বলল যে ও ফেরাউন, তাহলে তুমি শোনো, তোমার শর্তে আমি রাজি। কন আল্লাহু আকবার। কারণ আসিয়ার দিলের একটা বিশ্বাস ছিল, মুসাকে বসাইলে দেরি করাই দেরি হইতে পারে, একটা কিছু ঘটতে দেরি হবে না, এই সুযোগ ছাড়াইয়া যাবে না।
কারণ পয়গম্বর মুসা মাতৃগর্ভের থেকে তিনি একজন জলিল তবিয়তের একজন পয়গম্বর ছিলেন। পয়গম্বর যারা হয় মাতৃগর্ভেই তারা পয়গম্বর, আর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ইনি ব্যতিক্রম একজন পয়গম্বর ছিলেন। এই জন্য মুফাসসিরিন কেরামগণ লেখেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম শাইখুল আম্বিয়া। ই আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানিরাম। এই জন্য হযরতে আসিয়া মনে মনে চিন্তা করছে, ঠিক আছে, ফেরাউনকে বলল, ফেরাউন আমি তোমার শর্তে রাজি আছি, আমার কোনো দ্বিমত নাই, আমি তোমার শর্তে রাজি আছি। বলে তাহলে মুসাকে আমার কোলে দাও। মুফাসসিরিনে কেরামগণ কামুস গ্রন্থের মধ্যে লেখেন, কামুস গ্রন্থকার লেখেন, তাফসিরে মাযহারির মধ্যে লেখেন, ওই মুসার ফেরাউনের গোপ ছিল বড় বড়। গোপ বোঝেন তো আপনারা, গোপ কি বাজান? মোষ। কামুস গ্রন্থকার লেখেন দাড়ি ছিল বড় বড়, এত বড় বড় দাড়ি ছিল বাবা, ফেরাউন যখন বসতো ওর কোষের মধ্যে বিশাল একটা বালিশের মতন উঁচা হইয়া থাকতো, এত বড় তার লম্বা দাড়ি ছিল বাবা। ও যদি রাস্তায় দিয়ে হাঁটিয়া যাইতো মাটি ঘোষ পারিয়া পারিয়া দাড়ি যা দাড়ি নিয়া যাইতো, এত লম্বা দাড়ি ফেরাউনের ছিল। এ আবার মহাব্বতীর বাবারা। এই জন্য হযরতে আসিয়া মনে মনে চিন্তা করল যে তাহলে ফেরাউনকে কয়, ফেরাউন ঠিক আছে আমি তোমাকে দেব, মুসাকে নিয়ে আমি একটু ভেতরে থেকে আসি। এবার ভেতরে মুসাকে লইয়া যায়, যায় মুসার কানের সাথে মুখ লাগাইয়া কয়, মুসা আমি তোরে যত চিনি ওই ফেরাউন তোরে চেনে না। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসা আমি তোকে যত চিনি ফেরাউন তোকে তত চিনি না। এ বন্ধুরা আমার, তবে একটা কথা বলি রে বেটা মুসা, তুই শিশু অবশ, তুই তো এখনো তোর বোধগম্য শক্তি হয় নাই। তবে বাজান রে, ফেরাউনের কোলে দেব আমি, ভেজাল যেন তুমি বাজায়ও না। কারণ আসিয়ার সন্দেহ ছিল যে কোলে বসানোর সাথে সাথে একটা কিছু ঘটায় ফালা দিবে। বয়স কয় বছর? কথা কয় না, কয় বছর? 2 বছর। মুফাসসিরিনে কেরামগণ লেখেন, এই জন্য খেয়াল করতে থাকেন বাবা। মুফাসসিরিনে কেরামগণ লেখেন, হযরতে আসিয়া বন্ধুরা আমার কথাবার্তা শেষ করিয়া এবার ফেরাউনের কালে ফেরাউনের কোলের পর মুসাকে দেওয়ার জন্য গেছে। বন্ধুরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম 2 বছরের শিশু নবী আমার, ছোট্ট ছোট্ট হাত বাবার আমার, একদম ছোট্ট মানুষ শিশু সন্তান, যখন তার কোলের পর বসাইতে গেছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম, ওই যে বাবা ফেরাউনের দাড়ি ছিল লম্বা লম্বা, খপ করিয়া ডান হাত দিয়ে দাড়িটা টান দিয়ে ধরিয়া মাথাটা নিচের দিকে ঝোল দিয়া বাম হাতটা টান করিয়া এত জোরে একটা সর লাগাইয়া দেয়, সময় লাগে না।
এক সরে মাটির সাথে কাট করে ফালা দিছে। আল্লাহু আকবার। আসিয়া খপ করিয়া মুসাকে টান দিয়া বুকের সাথে জড়াইয়া কয়, মুসা আমি যা ভাবছিলাম তাই তো ঘটাইয়া দিলি বাবা। ঘর থেকে বাড়িয়া রওনা হয়েছে। 10 থেকে 15 মিনিট পরে বাবা ফেরাউনের যখন জ্ঞান ফিরে গেল, হুঁশ ফিরিয়া গেল, এবারে ডাক দেখাই আসিয়া, মুসাকে আমার কোলে এবার ভালো করিয়া বসাইয়া দাও। আসিয়া কয়, না, একবার দেওয়ার কথা ছিল, দুইবার দেওয়ার কথা আমি বলি না। কয়বার দেওয়ার কথা ছিল? দুইবার দেওয়ার কথা নাই, বিধায় আমি মুসাকে দ্বিতীয়বার তোমার কোলে দিতে পারবো না। ফেরাউন ডাক দেখায়, না, ওকে আমার কোলে দেওয়া লাগবে। আসিয়া কয়, কখনই তা হতে পারে না। ফেরাউন কয়, ও আমাকে মারছে। কি করছে? আসিয়া কয়, ও শিশু, ও বোঝে নাই। সুবহানাল্লাহ, ও কি শিশু? ও ফেরাউন, ও শিশু বোঝে নাই, ও যে কোনো কলে গেলে দাড়ি খামচাইয়া নামাবে, দাড়ি খামচাইয়া উঠাইয়া ফালা দিবে। যদি দাড়ি না থাকে আবার দূরে আমার ওই যে কান ধরিয়া চিমটাইবে, যদি কান যদি সুযোগ না পায় মাথার চুল ধরিয়ে খামচাইবে, মুখে খামচাইবে, যেখানে সুযোগ পায় খামচা দিবে, ওর কোনো দেরি পারবে না। ও শিশু, ও বোঝে না। ফেরাউন ডাক দেয় কয়, না, ও আমাকে বুঝিয়া চর মারছে। কোন আল্লাহু আকবার। এবার আসিয়া ডাক দেয় কয়, না, আমি ওই সত্তার কসম খায় বলতে পারি, ও শিশু, ও তোমারে বুঝিয়া চর মারতে পারে না, ও শিশু। ফেরাউন ডাক দেখায়, আসিয়া, চর আমাক মারছে না তোমাক মারছে? বলে, চর তো তোমাকেই মারছিল। বলে, আসিয়া তাহলে শোনো, শিশু সন্তান, বয়স মাত্র 2 বছর, 2 বছরের সন্তানের চর এত ওজন হতে পারে না। এই চরটা যদি আমি ফেরাউনকে না দিয়া কোনো পাহাড়ে লাগতো, আরে আসিয়া, ওই পাহাড় ধুলা হইয়া যাইতো, পাহাড় আর রহিত না। এ আসিয়া, ওই পাহাড় ধুলার পরিণত হয়ে যাইতো, পাহাড় থাকতো না রে আসিয়া। এই জন্য আমি বলতে চাই, আমি যেই সন্তানকে খুঁজছি সেই সন্তান আর কেউ না, তোমার কোলের মুসা। এরে আসিয়া, বাঁচায় আর উপায় নাই। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, একজন মা যদি সৎ হয়, আল্লাহু আকবার, ওই মা লক্ষ লক্ষ যুবককে উদ্ধার করতে পারে। আর যদি অসৎ নারী হয় বাবা, হাজার হাজার লক্ষ লক্ষ যুবককে জাহান্নামে নিতে পারে। একজন নারী সমাজের যত উপকার করতে পারে, 1000 পুরুষ তা কখনো সম্ভব না। একজন নারী সমাজের জন্য যত ক্ষতি করতে পারে, 1 লক্ষ পুরুষ দ্বারা তা কখনো সম্ভব না। কি কথা বলেন ঠিক না ব্যাটিং? ই আমার মহাব্বতের বাবারা। এবার ফেরাউন ডাক দেখো, আসিয়া তাহলে তুমি শোনো, আমি তোমাকে আমি মুসাকে মারিয়ে ফেলা দেবো, ওকে হত্যা করব। এবার আসিয়া কয়, না, আসা আইয়ান ফানা, ও আমাদের কাজে আসবে, আও নাত্তাখিজাহু ওয়ালাদা, আমি ওকে বেটা হিসাবে দেখছি, সন্তান হিসাবে দেখছি, ও আমার দরদের স্বামী, তুমি ফেরাউন হতে পারো, এতটুকু দয়া করো, এহসান করো। এই ফেরাউন ডাক কয় না, ফেরাউনের কখনো এহসান রবে না।
এ আসিয়া, ফেরাউনের যদি দয়া থাকে, এহসান থাকে, ও ফেরাউন হয় না।
হয়? ফেরাউনের যদি এহসান আর দয়া থাকে তাহলে কি ফেরাউন হয়? আসিয়া সহজেই তা বুঝিয়া ফেলিয়া দিল। এ আমার মহাব্বতের বাবারা, এ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসিয়া কয় না, তুমি ওকে হত্যা করতে পারো না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে মহাব্বত করি। এ আমার মহাব্বতের বাজানেরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম এমন তবিয়তের একজন পয়গম্বর ছিল, এমন রাগী একজন পয়গম্বর ছিল। ফেরাউন বিশাল আকারের জনসভার আয়োজন করিয়া ফেলিয়া দিত। পয়গম্বর মুসা আলাইহিস সালাম উনি বন্ধুরা আমার ওই যে টেবিলের স্টেজের পেছনে মুড়া দাঁড়াইয়া থাকতো। যখন দেখছে যে ফেরাউনের লক্ষ লক্ষ জনতার মধ্যে ফেরাউন এখন ভাষণ দিতেছে, বক্তব্য দিচ্ছে, মানুষ বন্ধুরা আমার ওই মজমাটা জমিয়া গেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পেছন থেকে ফুস করিয়া স্টেজের উপর লাফাইয়া উঠছে। লাফাইয়া ওঠার পরে ফেরাউনের ডানির মুড়া দাঁড়াইয়া বামের মুড়া ডানা দিয়া ধাক্কা দিয়া সরাইয়া দিয়া মাউথ পিসের কাছে ওয়াজ শুরু করিয়া দিছে। মানুষ পাগল সময় লাগে না।
কেন মানুষ পাগল হবে না? পয়গম্বর সুর কর, আল্লাহু আকবার। ইন্না মিনাল বায়ানিল ইনসানি লা সিহরা। আল্লাহর পয়গম্বর বলেন কিছু কিছু মানুষের জবানের মধ্যে বাবা জাদু থাকে।
দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, ওরা শাস্ত্র কয়, গান কয়, তাও ভালো লাগে। ওই জাদু আছে বাজান, ওই যদি গানের পথে ব্যয় না করিয়া কোরআন তেলাওয়াত করতো, আল্লাহু আকবার, কতই না ভালো হইতো, তুমি বুঝলা না। এই আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, পয়গম্বর মুসা যখন ওয়াজ শুরু করিয়া দিছে, মানুষ তো এবার বন্ধুরা আমার সামনের থেকে এবার মানুষেরা স্লোগান দেয়ার কয়, ও পয়গম্বর মুসা আরো কন না, আরো কন। পয়গম্বরই সুর মানুষ পাগল।